ভুল করে না জেনে না বুঝে যারা উল্টাপাল্টা পেজ খুলছেন, আপনি ফেসবুকে ভিডিও তৈরি করবেন অথবা আপনি এখানে কন্টেন্ট তৈরি করবেন, আপনি কি করছেন, বিজনেস টাইপ সিলেক্ট করে আপনি ফেসবুক তৈরি করছেন, মানে পেজ তৈরি করছেন। আবার আপনি বিজনেস করবেন, আপনি এখানে ক্রিয়েটর দিয়ে আপনি সিলেক্ট করে আপনি পেজ তৈরি করছেন। এই ভুল যারা করছেন, এই ভুলের সংশোধন ফেসবুকে নিয়ে আসলো। তো দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা মানে এটা সংশোধন করবেন, ঠিক আছে। তো এই আপডেটটা চলে আসছে নতুন, যারা পেজ খুলছেন বিশেষ করে পেজের মধ্যে এই আপডেটটা চলে আসছে। তো যারা পেজ খুলছেন আশা করি আপনারা পাইছেন, মানে একটা নোটিফিকেশন আসে, যদি না আসে আপনাদের আসবে, অবশ্যই নোটিফিকেশন চেক করবেন, ঠিক আছে। অনেকে ভুল করে আমরা কন্টেন্ট তৈরি করি, কিন্তু আমরা মানে পেজ তৈরি করছি বিজনেস ট্যাব দিয়ে, ঠিক আছে। যে ভুলগুলা আপনারা করছেন আজকে দেখাবো কীভাবে সংশোধন করবেন। তো বেশি কথা বলবো না, চলে যাবো মূল কাজে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যেন প্রতিনিয়ত এমন সুন্দর ভিডিও সবার আগে পেয়ে যান। তো আর বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। চলে আসলাম মূল কাজে। প্রথমে আপনি চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর আপনি যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশন, আপনি নোটিফিকেশন একটা ক্লিক করবেন। আপনারা অবশ্যই নোটিফিকেশন চেক করবেন প্রতিদিন, যেন এই আপডেটটা আপনারা যদি পান তাহলে আপনার এখানে নোটিফিকেশন চলে আসবে। নোটিফিকেশনে চাপ দিয়ে আপনারা এটা ঠিক করে নেবেন। তো দেখেন এখানে আমার এটা চলে আসছে নোটিফিকেশন, আজকে আমি দেখলাম, ঠিক আছে। এই যে দেখেন, your page type is set to create explain, মানে এখন এখানে যদি আমি চাপ দিই তাহলে দেখেন এখানে বলতেছে আমাকে সিলেক্ট করার জন্য আমি কোন অপশনটা নেব। এখানে দেখতে পাচ্ছেন অপশন, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে দেখেন মেন কাজটা এখানেই আছে। তো এখন দেখেন এখানে দুইটা অপশন আছে। আমরা অনেকেই মানে যেসব পেজ খুলতাম তখন আমরা এই যে বিজনেস আর হচ্ছে এখানে এই যে ক্রিয়েটর, মানে বিজনেস আর হচ্ছে ক্রিয়েটর, এই দুইটা অপশন এখানে আছে। যদি আপনি ফেসবুকে ভিডিও তৈরি করেন বা এই ব্লগ তৈরি করেন বা যে কোনো রিল ভিডিও তৈরি করেন, তাহলে আপনার জন্য যেটা হবে, আপনার জন্য তো হয়েছে এই যে এটা, এই ক্যাটাগরিটা আপনার জন্য ক্রিয়েটর। যেহেতু আপনি ভিডিও বানাইবেন, কন্টেন্ট তৈরি করবেন অথবা রিল তৈরি করবেন, এটার জন্য হচ্ছে আপনার এটা, ঠিক আছে। আর যদি আপনি বিজনেস করেন, যেমন আপনি একটা দোকান খুলছেন বা এখানে কোনো প্রোডাক্ট আপনি বিক্রি করতে চাইতেছেন বা কোনো প্রোডাক্ট আপনি এখান থেকে সেল করবেন, মানে বিজনেস করলে বুঝে নিত, তাহলে আপনার জন্য ওই যে উপরেরটা, এই যেটা, এটা, ঠিক আছে। তো যদি আপনি কন্টেন্ট তৈরি করেন তাহলে আপনি এখানে টিক মার্ক করে এই যে ক্রিয়েটর, এখানে টিক মার্ক করে আপনি নিচে এই যে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সট, ওই যে এখানে আপনারা এখানে একটা ক্লিক করবেন। এই নেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন এই যে কনফার্ম, তারপর দেখেন get paid for your creativity. তো আপনি যদি কন্টেন্ট তৈরি করেন অবশ্যই এই অপশনগুলো সিলেক্ট করে আপনি এখানে এই যে কনফার্ম করে দেবেন, দেখছেন এই কনফার্ম করে দিবেন, তাহলে ফেসবুক বুঝবে যে আপনি হ্যাঁ মানে একজন ContentCreator, আপনি ভিডিও তৈরি করেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তাও যদি আপনার মনে করেন যে পরবর্তীতে আপনি আবার চেঞ্জ করবেন, তাহলে আপনি 7 দিন পরে আবারও চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন এই অপশন এখানে দেওয়া আছে, দেখছেন আপনি 7 দিন পরে আবারও চেঞ্জ করতে পারবেন। দেখছেন এখানে অপশনগুলো দেওয়া আছে, এই দেখেন এখানে লেখা, এই দেখেন এখানে লেখা আছে you can change this settings every 7 days। তাহলে চাইলে আপনি 7 দিন পরে আবারও সিলেক্ট করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনারা মানে বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।